পর্যটন নগরী কক্সবাজারে যুক্ত হল নতুন এক পালক। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের পর এবার আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনাকারী তালিকায় জায়গা পেল কক্সবাজার বিমানবন্দর। দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে স্বীকৃতি পাওয়া বিমানবন্দরটির দৃষ্টিনন্দন নতুন টার্মিনাল ভবনের কাজ প্রায় শেষের দিকে। রানওয়ের দৈর্ঘ্য 10,700 ফুট, যার মধ্যে 1,700 ফুট সাগরের বুক জুড়ে নির্মিত। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছেন, আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায় প্রস্তুত তারা।
ইমিগ্রেশন, কাস্টমস সমস্ত কিছুতে প্রস্তুত আছি। এয়ারলাইন্সের শিডিউল যখন আমরা পাবো, আমরা আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করতে পারবো।
আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে বাড়বে বিদেশি পর্যটকের সংখ্যা, ব্যবসা বাণিজ্যেও আসবে নতুন গতি। তবে পর্যটকদের জন্য সুযোগ সুবিধা আরও বাড়ানোর দাবি সংশ্লিষ্টদের।
কত সময়ের মধ্যে আমরা কক্সবাজার থেকে এই আন্তর্জাতিক ফ্লাইট চালুটা হবে সেটার অপেক্ষায়ও আমরা আছি।
শুধু আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট দিয়ে আপনি বিদেশি পর্যটক আশা করতে পারবেন না। বিদেশি পর্যটক এসে থেকে তাদের নিরাপত্তা বিধান করে তাদেরকে আপনার হাসি মুখে ফেরত যাওয়ার জন্য যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে।
এদিকে আন্তর্জাতিক স্বীকৃতির খবরে উচ্ছ্বসিত কক্সবাজারবাসী। তাদের আশা, শুধু পর্যটন নয়, বদলে যাবে পুরো অঞ্চলের জীবনযাত্রা।
কক্সবাজারে আমরা স্বপ্ন ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হতে চাচ্ছি, আমরা বহুত খুশি।
আয় রোজগার বেড়ে যাবে, হোটেলের সেল বেশি ভালো হবে।
দেশের নতুন আন্তর্জাতিক গেটওয়ে হিসেবে এই বিমানবন্দর শুধু পর্যটনে নয়, আঞ্চলিক উন্নয়নেও রাখবে বড় ভূমিকা। এখন শুধু অপেক্ষা প্রথম আন্তর্জাতিক ফ্লাইটের উড্ডয়নের। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।